অনেক চাষির মুখেই শোনা যায় যে কৃষি কৃষি মানে চাষবাস করে লাভ নেই। তো আমি বিশেষ করে আমি বলতে চাই যে সুসংগত আইপিএম, আইপিএম কথাটার অর্থ কি? ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, মানে হচ্ছে সুসংগত রোগ পোকা নিয়ন্ত্রণ। তো সুসংগত রোগ পোকা নিয়ন্ত্রণ মানেটা কি আমরা জানতে চাই। সেটা হচ্ছে আমাদের সারা পৃথিবীর মধ্যে তিন ধরনের ব্যাকটেরিয়া আছে। একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে মিডলম্যান ব্যাকটেরিয়া। তো আমাদের রাসায়নিক ব্যবহার করার পরে দেখলাম যে জমিগুলোয় প্রচণ্ড পরিমাণে গুড ব্যাকটেরিয়া থেকে ব্যাড ব্যাকটেরিয়া বেশি হয়ে গেছে। তো সেই গুড ব্যাকটেরিয়া ব্যাড ব্যাকটেরিয়াটাকে আমরা যদি দমন করে আমরা বাইরে থেকে কিছু জীবাণু কালচার, যেরকম ফাঙ্গিসাইড হিসেবে আমরা ট্রাইকোডার্মা, বা ব্যাকটেরিয়াসাইড হিসেবে আমরা সিউডোমোনাস, যদি বাইরে থেকে কিছু ব্যাকটেরিয়া দিতে পারি। এছাড়াও কেএসবি মানে ফসফেট মানে পিএসবি যেটা ফসফেট সলিউবল ব্যাকটেরিয়া, মানে যেটা হচ্ছে আপনার পটাশিয়াম সলিউবল ব্যাকটেরিয়া, এজেডও যেটা হচ্ছে আপনার নাইট্রোজেন ফিক্সিং ফিক্সিং ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলোর কালচার যদি আমরা মাটিতে দিতে পারি এবং সাথে সাথে যদি কিছু গুড় আর কিছু যদি জৈব সার করে বা ভার্মি কম্পোস্ট করে খুব কম খরচা যদি জমিতে লাগাতে পারি, তাহলে আমাদের রোগ পোকার আক্রমণ সত্তর শতাংশ কমে যাবে। কীট দাগ পাতায়, গাছের গোড়া পচা, গাছের মানে ঝলসানো, এই রোগগুলো আসতে পারবে না। শিকড়ের জন্য নতুন করে কোনো ওষুধ মারতে হবে না। তাহলে আমাদের আমরা চাষি ভাইরা কি করি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন দোকানদারের কাছে যাই, গিয়ে বলি আমার মেডি মেডিসিনটা দিয়ে দিন। এবারে কি হলো, গোড়া পচেছে না মাজা পচেছে না উপরে পাতা পচেছে, এগুলো জানতে হবে কোন জায়গায় কোন ইনফেক্টেড হয়েছে। তো সেগুলো আমরা বলতে পারিনি সঠিক। সেগুলো আমরা যদি সুসংহতভাবে মানে মানে দেখে যে এইটা কী পর্যায়ে কী মানে কী ফাঙ্গাল ইনফেকশন হয়েছে সেটা যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের সঠিক ওষুধটা আমাদের আসবে। আর বিশেষ করে আমরা বলবো যে জমিতে যেন তারা ভ্যাকসিনটা দেয়। ভ্যাকসিন হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি সিউডোমোনাস, এটা দিলে তো নব্বই পার্সেন্ট মানে সত্তর থেকে আশি পার্সেন্ট আমি বলবো যে রোগ ব্যাধি কম হবে। লাভটা হচ্ছে আপনার যে ধরুন এক বিঘা জমিতে এক বিঘা জমিতে সত্তর থেকে আশি হাজার টাকা খরচা হয় টোটাল ক্যাপসিকাম জমিতে, আর আমরা ওই ওইটা আমরা বেচতে পারি দু লাখ টাকা। মোটামুটি আমাদের এই যে ফুলকপি চাষ করে বিঘা প্রতি আমাদের পঞ্চাশ হাজার টাকা মতো আমাদের হাতে গোনা পেয়ে যাই খরচ বাদে। আমরা প্রতারিত হয়ে থাকি সাধারণত চাষিরা যে কোনটা কোন রোগ হয়েছে, কোন রোগ হয়েছে, কোন গোড়া পচা হয়েছে কিনা, পাতা ছিটদাগ হয়েছে কিনা, বিভিন্ন রকমভাবে আমরা প্রতারিত হই। তো সেই সব কারণগুলো যদি আমরা নিরীক্ষ করে দেখতে পারি যে গোড়া পচা লেগেছে, গোড়া পচার ওষুধ মারতে হবে, পাতা ছিটদাগ হয়েছে, পাতা ছিটদাগের ওষুধ মারতে হবে। তো সেই সেই সবগুলো যদি করতে পারি, আর সারের যদি না মিস ইউজ করি, মানে সার লাগবে আপনার পাঁচ কেজি, আমি যদি কুড়ি কেজি দিই, তাহলে তো অবশ্যই খুব অবশ্যই লসের রান করবে। ভাঙড় টু এর মানে আমাদের স্যার আছেন, শ্রীচন্দ্র স্যার আছেন, স্যার আমাদেরকে ডাইরেকশান দেয় খুব ভালো। এবং এবং আমাদের বিষয় করে বারুইপুর সাব ডিভিশনের তাপসী ম্যাডাম আছেন, উনি ভালো আমাদের এ দেন, মানে সলিউশনটা বলে দেন, তার জন্য।